নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পের জংশনের আজকের নিবেদন সুকুমার রায়ের লেখা একটি ছোট্ট গল্প, একটি বর। একটি অন্ধ ভিখারি রোজ মন্দিরে পূজা করতে যায়। প্রতিদিন ভক্তদের পূজা শেষ করে মন্দিরের দরজায় প্রণাম করে সে ফিরে আসে। মন্দিরের পুরোহিত সেটা ভালো করে লক্ষ্য করে দেখেন। এইভাবে কত বৎসর কেটে গেছে কেউ জানে না। একদিন পুরোহিত ভিখারিকে ডেকে বললেন, দেখো হে, দেবতা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন, তুমি কোনো একটা বর চাও, কিন্তু মনে রেখো একটি মাত্রই বর পাবে। ভিখারি বেচারা বড় মুশকিলে পড়ল। কি যে চাইবে কিছুতে আর ঠিক করতে পারে না। একবার ভাবল দৃষ্টি ফিরে চাইবে, আবার ভাবল টাকা কড়ি চাইবে, আবার ভাবল না, আত্মীয় স্বজন ছেলেপিলে দীর্ঘ জীবন চাইবে। কিছুতেই আর ঠিক করতে পারছে না। তখন সে বলল, আচ্ছা, আমি কাল ভালো করে ভেবে এসে বর চাইব। এখন কিছুতে ঠিক করতে পারছি না কি চাই। অনেক ভেবে চিনতে সে মনে মনে একটা ঠিক করে নিল। তারপর মন্দিরে গিয়ে পুরোহিতকে বলল, পুরোহিত ঠাকুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার বড় উপকার করলেন। যে একটি বরের কথা বলেছেন সেটি এখন আমি চাইব। মনে রাখবেন, একটি মাত্র বর আমি চাইছি। আমি এই বর চাই যে মরবার আগে যেন আমার নাতিকে ছতলা বাড়ির মধ্যে বসে সোনার থালায় পায়েস খেতে সচক্ষে দেখে যেতে পারি। এই এক বরে ভিখারি চোখের দৃষ্টি ফিরে পেল, ধন জন পেল, ছেলে পিলে নাতি নাতনি পেল, দীর্ঘ জীবন পেল। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।